বাংলাদেশে প্রথম আর্চ স্টীল সেতু ময়মনসিংহে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ময়মনসিংহের শহরের ব্রহ্মপুত্র নদীর পাড়ে একটা ঐতিহ্যবাহী আর্চ স্টিল সেতু নির্মিত হচ্ছে। আমরা সেই সেতুর নির্মাণ কাজ দেখার জন্য আজকে এবং আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই ময়মনসিংহ শহরের পাশে আর্চ স্টিল সেতু দেখার জন্য শম্ভুগঞ্জ বাইপাস জাইনা মোড়ের কাছাকাছি, এটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমরা এখানে চলে আসছি। এই সেতু এশিয়া মহাদেশের মধ্যে একটি নান্দনিক সেতু নিদর্শন তৈরি হইতেছে। ময়মনসিংহ, আমাদের ময়মনসিংহে যে অনেক নিদর্শন আছে, যেরকম কৃষি ভার্সিটি, পাশাপাশি আপনার ময়মনসিংহ মেডিকেল, এর পাশাপাশি এখন হইতেছে আর্চ স্টিল সেতু। আমরা এটা আপনাদেরকে কাজ ঘুরে ঘাড়ে দেখাবো ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতেছেন আমাদের যে আর্চ স্টিল সেতুর এক একটা বিশাল বৃহৎ আকারের পিলার কাজ করতেছে শ্রমিক যারা আছেন, শ্রমিক ভাইরা, আমাদের কাজটা আপনারা দেখবেন। আমরা এই কাজটাকে আপনাদেরকে দেখাবো এবং শ্রমিক ভাইরা যে কাজ করতেছেন ওইদিকে ধরে শ্রমিক ভাইরা যে কাজ করতেছেন সেই কাজগুলার নিদর্শন আপনাদেরকে দেখাবো এবং শ্রমিক ভাইদের সাথে আমরা কিছু কথাও বলবো, ওনাদের সাথে আপনাদেরকে জানাবো যে এই পিলার গুলো তৈরি করার তাদের কি অবকাঠামো দরকার আর তারা কি দিয়ে এগুলো তৈরি করতেছে, সেই বিষয়গুলো আপনাদেরকে আমরা অবশ্যই অবশ্যই অবগত করবো ইনশাআল্লাহ।
আইন ওহন আপনারা দেখাই কত যন্ত্রপাতি দেয়া এই ব্রিজের কাম করতাছে। এই যে দেখতাছুন, এটা একটা পিলারের তলা। দেখুন কত মোটা মোটা রড দেয়া এই তলাটি বানাইতাছে। দেখুন কত মোটা একটা পিলার বানাইছে। এই যে দেখুন কত আধুনিক যন্ত্রপাতি। এই যে এটারে কি কয়, কেরান। ওই যে দেখুন কত লম্বা, এটা হলো ডাম ট্রাক। এই সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এখানে আপনাদেরকে দেখাইলাম। এবং এই যে দেখুন কত মোটা মোটা পিলার একটা বানাইছে, যে পিলারের উপরে এই মাথায় থাকবো নদীর এক পিলার আর সেই মাথায় থাকবো আর এক পিলার। এই দুই পিলারের উপরে এই ব্রিজটা ঝুলে থাকবে। দেখতে অনেক সুন্দর লাগবো। থাম্বনেলে আপনাদেরকে যে ব্রিজটা দেখাইছি এটাই এনে হইব। আপনারা সবাই এই ব্রিজটা তাড়াতাড়ি যাতে হয়ে যায় দোয়া করুন যে। আর ওই যে দেখুন ট্রেন যাইতেছে, এটাও ব্রহ্মপুত্র নদীর উপর। ইন্ডিয়া মোহনগঞ্জ নেত্রকোনার ট্রেন চলাচল করে উপরে দেয়া, আর নিচে দেয়া চলাচল করে ঢাকার ট্রেন। কত সুন্দর একটা দৃশ্য, ট্রেনটা যাইতেছে, আপনারা দেখাই দিলাম, আপনারা দেখতেছুন, আমিও দেখলাম।
এই সব মিলে খুব ভালো লাগলো দেখে, আপনারা দেখলে ভালো লাগবো, আপনারা আইবেন। এই দেখুন কত বুইত্তা বুইত্তা পাথরের টিহি দিতেছে, এই পাথর দিয়ে এই কামগুলা করতেছে। আপনারা আয়া দেখতে যান যে দাওয়াত রইল। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটু like, comment, share দিয়ে দিবেন। আপনাদের কাছে অনুরোধ, সকলেই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সর্বোপরি আপনাদেরকে ব্রহ্মপুত্র নদের একটু পানিও দেখাইয়া দেব ইনশাআল্লাহ। সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।